আমার মরিচ তুলিচ্ছে, যে যেখান থেকে দেখেন লাইক শেয়ার
যাই যেখান থেকে আপনারা দেখিচ্ছেন, আপনারা দেখতে পারেন। দেখেন কত সুন্দর গাছ হচ্ছে। এই দিক বিলে এক আধ বিঘে ছেড়ে দিছি। আমাদের লক্ষণ এবার ভালো না, আমার আবার তো। তারপরেও চিন্তা ভাবনা করা যাবে না, দূর চিন্তা করা যাবে না। তার মানে মোর লাগে স্ট্রোক বেশি মানুষ, কিন্তু আমরাই প্রকৃত আবাদি।
কালো
আমি আমি এবার লস খাচ্ছি, কিন্তু আমরা সইয়া উঠছি।
হ্যাঁ
দেখেন এটা কোন রকম ধরে আছি, কিন্তু মরিচ দেখেন, মরিচ দেখলে পরে আপনারা
দোপকে দেবেন।
দপকে দেবেন। দেখেন মরিচ কি বড় বড় ছোট ছোট গাছ।
ছোটো ছোটো মরিচের বড় বড় গাছ, বড় বড় মরিচের ছোটো ছোটো গাছ
তারপর মনে হয় যে দুই দিন আগে তুলেছি, তিন দিন আগে আবার তুলেছি।
আবার তোলা দিচ্ছে। দেখুন গাইস, এদিকে পুরোটাই খালি krishi আবাদ। ঠাকুর মামার এবার মরিচ হয়নি, তাও এই যে এবার পরে লাস্টে কাঁচলাত আবাদ করেছেন। মোটামুটি অনেক সুন্দর মাল লাগছে গাছেতে। দেখুন মালগুলো দেখুন গাছের অনেক সুন্দর সুন্দর মাল।
তারপর আপনারা থাকবেন, আমরা আবার আপনাকে দেখাবই।
হ্যাঁ, আবাদ আমরা আমরা দেখাতেই থাকবো আপনাদের। এইরকম video যদি কেউ বানাতে চান,
এই বছরে দেখবেন, সামনে বছরে দেখতে পারবেন, আমরা থেকেই যাবো। আল্লাহ যদি হায়াত করে, হায়াত রাখে, আমাকে দেখতে পারবেন।
এ নিচে মরিচ
এই যে আবার ঘাস টাস তুলে আবার ইয়ে করে দেওয়া লাগবি, কিন্তু আবাদে এবার লস খাচ্ছি, লস খেয়ে মানে মন টন ইয়ে হয়ে গেছে,
অনেক ঘাস হয়েছে জমিতে, অশান্তি।
ঘেটে গেছে। এই জন্য আর অতখানি ইয়ে করছি না।
গরুর দিকে নজর দিতেন ঠাকুরমা।
এখন গরু চোরায় খাচ্ছি। আর এই যে সব বিক্রি করে না, চা পান খামো, এগুলো চা পান খেতে টাকা লাগে তো, ঘোরাফেরা করি, ইয়ে করি।
হ্যাঁ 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 হ্যাঁ
krishi মানুষ, krishi krishi লোক,
হ্যাঁ হ্যাঁ
এখন চা পান খাই।
একটু মালা গাছে চা পান খাওয়ার জন্যে মরিচ।
এতটুকু চা পান খাওয়ার জন্য লাগাছি ষোলো শতক
দেখি চা খাওয়ার মরিচগুলো দেখেন কড্ডি উঠছে যাবৎ।
উঠছে। এটা এটা ওই জায়গার এর কেজি খানেক হবি মনে হয় সম্ভবত, চা খাওয়ার টাকা হবি।
হ্যাঁ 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 কেজি খানেক হবে। হ্যাঁ
আবার এই যে এসব যা দেখেছেন, কবল এক কাপ তুললাম, এ আবার তোলা শুরু করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
গাছের গাছের মরিচ মোটামুটি ভালোই যাচ্ছে, কতি যে তিন দিন হচ্ছে তুলে, আবার মানে ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা। হুম, ওই ওই খাঁচলা তুলেননি?
না, ওদের তুলিনি।
ওটা তো ওটা ওটা
কোনটা? ওটা তুলেছি। এলে এলে দেখা, এলে দেখা, দেখাতে থাক, দেখাতে থাক।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
এলো।
কালকে কাল রাত্রে গপ্প করে তোর বাপ আমি গপ্প করে গপ্প করে করছে যে আমার বড় বেটা খারাপ হয়েছে বাহ।
হ্যাঁ যে আবাদি যাচ্ছে, একটা বড় আবাদি।
আমি হ্যাঁ তুমি কও খারাপ, ওর মধ্যে সেগুলাই হয় না আমাদের এই গানের মধ্যে। ভিডিও করছো
হুম, আমরা video video সারি, আমরা
হ্যাঁ
ইয়া ইয়া করো, ফেসবুকে ছেড়ে দাও।
ফেসবুকে ছেড়ে দেই, আমরা ইয়ে ইয়ে ছেড়ে দিই, ইউটিউবে ছেড়ে দেই। আমাদের আমাদের দর্শক যারা দেখার মতো আমাদের দেখে, জানে, বুঝে, চিনে, আমাদের সাথে আগের থেকেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আগের থেকেই মানে আমরা ইউটিউবে ছেড়ে দেই, আমাদের দর্শক অনেক লাইক দেয়, শেয়ার দেয়।
তাহলে মামা থাকেন, আবার ওই হোটেল কালাম মামার ভিডিও করি।
যা চলে যা।